কিছু করছিলাম না স্যার।
মিথ্যা কথা করছিস, আবার মিথ্যা কথা করছিস।
স্যার
ছেলেটারে নিয়ে বিরাট জ্বালায় আছি, ছেলেটারে নিয়ে নানান জায়গাতে বিচার টাচার আসে, ছেলেটা খুব ফসকাবাস হয়ে গেছে। না ও সরষার ভুতে যাই, সরষা তো সামনে কাটবো, সরষাটা দেখে সে কিরকম হয়েছে। কাশিটা কই গো? ওই আকবরের মা, আমি গেলাম গো, সরষার ভুতে গেলাম।
আব্বা লাগাইছে, আমার আব্বা লাগাইছে, আমি চুরি করে এখন বিক্রি করব, আমার আব্বার আমি জানাবো না।
এ মা, এ সরষার ভূত তো পুরো ফাঁকা দেখা যাচ্ছে, এ সরষার ভূত এখন ফাঁকা হয়ে গেল কেমন করে? এ সরষা গুলি কাইটে সব নিয়ে গেছে। হ্যাঁ, এ কামটা করলো কি? এ কি কামটা করলো? ওরে আল্লাহ, আমি এখন কি করব? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার এত বড় ক্ষতি করলো না কেডায়? এই রে, ছেলে তো আমার খুব খারাপ, এই ছেলের এই কাজ। আমি এখন এই ছেলের কাছে যাব, ছেলের কাছে না গেলে হবে না।
দেখ ভালো হইলো, শস্য গাছ বেচে প্রেমিকার জন্য দিয়ে গেলাম একটা জিনিস, ভালোই হবে না। হ্যালো, হ্যাঁ, এ তোমার ঘরে বাইরে কেবল বেরোলাম। হ্যাঁ ওই ঠিক আছে।
এই এই তুই এদিকে আয়। এই এই সবদুল্লাহ, এই ওই সরষের ভূতে মাটি দিল, মাটি দিয়া চতুর্দিকে গিললো কেডায়?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি
এত সার দিল কেডায় রে? এই হারামি, তাহলে আমি যদি হই তাহলে ওই এই কাজ করছিস রে হারামি। ও ও সরষা বেচতা তুই করছিস কি টাকা পয়সা?
ওই শস্য বেচে আমি ওই কুদ্দুরি মেয়ের সাথে একটু ওই একটা মোবাইল কিনে আমার ওই প্রেমিকা দিয়েছে, একটা টয়লেটটা থাকে, আমি ওইটা করতে পারবো না আব্বা, তুমি আমার আব্বা, আমি করতে পারবো না।
দরকার। হ্যাঁ, আমি 3 দিন ধরে না খেয়ে আছি, মাঠে যায় কাজ কাম করে সরষে বড় করলাম আমি, আর তুই ওডি বেচতে তুই এক একজনের এটা দিছিস ওটা দিছিস। আমি কি কই তাই কেন মনোযোগ দা শুনিস?
হ্যাঁ আব্বা বলেন।
ওই যে মেশিন চলছে শব্দ শুনছিস?
হ্যাঁ আব্বা।
কলার বুতে দিচ্ছি আমি পানি, আমি পানি দিয়ে বাড়ি যাওয়ার জন্য তোরা দেখি, শিগগিরই বাড়ি যা, যা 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 বাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তোর লোক বোঝাপড়া হবে, পানিটা দিয়ে আসি।
আরে আব্বা তো হয়তো কোনো মারবেই, আরে মারে মারো, ও কোনো ব্যাপার না। আমার আব্বা এই যে শস্য গাছ লাগাইছে, কত দেখেন দিনি, দেখেন আমার আব্বা লাগাইছে, আমার আব্বা লাগাইছে, আমি চুরি করে এখন বিক্রি করবো, আমার আব্বার আমি জানাবো না।
আগের বার তো শস্য বিক্রি করলি, ঝাল বিক্রি করলি, এবার তো পার্টিরা মনে কর যে সেই ভালোভাবে জমজমাট কাটাই করছে।
আরে শোনে শোনে, আমি এক বাপের এক ছেলে, আমাকে বিঘে বিঘে সম্পত্তি খাবে কি না, আগের বার শস্য বিক্রি করেছি, তা আমি কিছুই মনে করিনি।
তোমার তো গায়ে গন্ডারে চামড়া, তা কি হবে? তো শস্য বেচলি, ঝাল বেচলি, তোকে তো সম্পদ আরো আছে, বেগুন আছে, কলা আছে, ধান আছে, সব বেচতে সাফা করে ফেলে দিবি এক সপ্তাহের মধ্যে। আর ডলার হলি যা লাগে সব তো আমি আছি, ওই ব্যবসায় তো আমি টুকটাক করছি।
চলে চ, এখন একটু ডলা খাই।
চল, ওই যে পাশে পাশে বাগান তো আছে, চল যে মাইরে দি, চল
ডলা না, হ্যাঁ চ বাগানে চ। হ্যাঁ চ,
নে ধর।
দে দে দে।
এই কেউ নড়বে না, সব দাঁড়া, কেউ নড়বে না, চুপচাপ দাঁড়ায় থাক, কিন্তু হিসাব হিলে দেবো।
ভাই পুলিশ আসছে, তুই থাকে।
এক চুল পরিমাণ নড়বে না। কি করছিস এ জায়গায়? এই এটা কি করছিলি?
স্যার কিছু করছিলাম না স্যার, স্যার আমি কিছু করছিলাম না, না
হ্যাঁ, মিশা কথা করছিস, আবার মিশা কথা করছিস, কিছু করছিলি না? এই জায়গায় হচ্ছে ভাজার ব্যবসা করে কিটা, ডলাডলির ব্যবসা করে কিটা এই জায়গায়, তাই কর।
তা তো জানি না স্যার,
আবার মিশা কথা করছিস, আবার মিশা কথা করছিস, তাড়াতাড়ি কর। ডলাডলির ব্যবসা করে কিটা এই জায়গায়?
জানি না স্যার।
ডলাডলি মানে বুঝতে পারছি না, এই যে এরকম হাতে ডলে তোর ব্যবসা করে কিটা এই জায়গায়, তাড়াতাড়ি কর।
ও ওই করিমন,
করিবন, তুই বলে এই ব্যবসা করিস,
স্যার আমি খালি খাই আমার আব্বার কারণে, আমার আব্বা কেন টাকা চালে দেয় না,
কি করার খাস তাই কর।
ওই চুরি করে একটু খাই, মনে দুঃখ ফুলাই। আমার করিমন ও আমার খবর শিখাইছে,
তোর আজকে লাল দালানের ভাত খাওয়াই ছাড়বা।
আমার নিয়ে আসবে স্যার।
মাঠে জাল লাগালে থাকবে না, সরষা বুনলে থাকবে না, ছোটতেন বড় করি আমি ওই ছেলে বেচা খেয়ে ফেলায়। আজকে বাড়ি যায় ওই ছেলের একদিন না আমার একদিন। এই কাটারে এটা হ্যাঁ কি হয়েছে?
তোমার ছেলে ডলা খাচ্ছিল আমার সাথে, তা পুলিশে ধরেছে, আমি দৌড় মারিছি, এখন তোমার ছেলেরা বাঁচাও।
ছেলের, আমার ছেলের কমিন নিয়ে গেছে রে।
হ্যাঁ হ্যাঁ, ওই থানায় নিয়ে গেছে পুলিশ।
ওই তুই সর।
এই তো আর কোনোদিন এটা খাবি? আর ডলা ডলা খাবি তাই কর।
না স্যার আমি আর খাবো না, না স্যার,
কান ধর, কান ধর।
ও স্যার, স্যার, স্যার দয়া করেন স্যার, খারাপ হোক ভালো হোক ছেলে তো আমার।
হ্যাঁ হ্যাঁ,
ও স্যার ছেলেটা মাফ করে দেন স্যার। ওই কি আর খাবি এগুলি? ওই খাবি, ওই খাবি, খাবি আর।
না আব্বা আমি আর খাবো না।
স্যার আমার একটা মাত্র ছেলে স্যার, মাফ করে দেন স্যার। ও স্যার এই ছেলে তুমি কি চাই বাঁচালো স্যার। ও স্যার হ্যাঁ হ্যাঁ কোন
আচ্ছা আচ্ছা শোনো, থামো থামো, তুমি থামো। তোমার ছেলের কি জন্য ধরে না আছে জানো?
কি জন্য, কি জন্য? ওই যে প্রেম করছে সেই জন্য তো।
তোমার ছেলে না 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 না, প্রেম করেছে সেই জন্য না, তোমার ছেলে হচ্ছে ডলা খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ তা কি জন্য? ডলা, ওই মাটির মধ্যে ডলা খাইলে তা কি হয়েছে?
হ্যাঁ,
তা কি হয়েছে মাটির মধ্যে ডলা খাইলে?
মাটির ভিতরে ডলা খাচ্ছিল, সেই মাটির ভিতরে ডলা খাওয়া তো কোনো অপরাধ না।
তার কোন ডলার কথা কই যাচ্ছেন আপনি?
সে হচ্ছে যে ওই যে মেশিন ঘরে রয়েছে এরকম ডলা খাচ্ছিল, ডলা।
তুই তো বাজে জিনিস, বাজে জিনিস।
হ্যাঁ, বাজে জিনিস ডলে ডলে হাতের পারে ডলে ডলে খাচ্ছিল।
কি রে ছেলে, তুই ওই কাজ করছিলি নাকি? হ্যাঁ হ্যাঁ, কো কো এখন এখন তোর কি শাস্তি দিব কো?
আব্বা
স্যার মাফ করে দেন স্যার, আমার ছেলের জান ভিক্ষা দেন আজকের মতো স্যার।
না, আর মাফ হবে না, ভালো হয়ে যাবে।
আমি কথা দিলাম ছেলে ভালো হয়ে যাবে না। হ হ স্যার।
সত্যি ভালো হয়ে যাবে তুই।
স্যার আমি আর জীবনে খাবো না স্যার।
হ্যাঁ, কান ধর, কান ধর, কান ধর, কান ধরে ধর।
তোরা কানে ধর, স্যারের তোর পায়ে ধর, মাফ চা, মাফ চা স্যার, মাফ করে দেন স্যার।
মাফ করে দেন, আমি আর জীবনে খাবো না,
আর খারাপ কাজ করতে দিতাম না।
শোনেন, আপনি মুরব্বী মানুষ, আপনার মুখের দিকে তাকিয়ে ছেড়ে দিলাম, কিন্তু কিন্তু এর পরবর্তীতে যদি আর খাই তাহলে কিন্তু কপালে বিশাল দুঃখ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মুরব্বী তো। হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান ধর,
কান ধর, কোনোদিন খাবি?
না আমি আর জীবনে খাবো না।
কান।